ট্রাপিজিয়াম যে চতুর্ভুজের যে কোনো এক জোড়া বিপরীত বাহু পরস্পর সমান্তরাল হয় তাদেরকে ট্রাপিজিয়াম বলে। তাহলে এখানে যে চতুর্ভুজের যে কোনো এক জোড়া বিপরীত বাহু পরস্পর সমান্তরাল হয় তাদেরকে ট্রাপিজিয়াম বলে। তাহলে এখানে দেখো ABCD একটি ট্রাপিজিয়াম চিত্রে। এখানে যে বলা হয়েছিল যে যে চতুর্ভুজের যে কোনো এক জোড়া বিপরীত বাহু, যেমন এখানে খেয়াল করি AC একটা বাহু, BED একটা বাহু, এই দুটো বাহু এক জোড়া বাহু পরস্পর সমান্তরাল ও হয় তাদেরকে কি বলে? ট্রাপিজিয়াম বলে। তাহলে AC বাহু আর এখানে BD বাহু কি আছে? সমান আছে, তাহলে এটা কি একটা ট্রাপিজিয়াম। চলো আমরা দেরি না করে এখন আমরা দেখব ট্রাপিজিয়ামের বৈশিষ্ট্য। ট্রাপিজিয়ামের বৈশিষ্ট্য এই দেখো তোমাদের মাঝে চলে আসলো ট্রাপিজিয়ামের বৈশিষ্ট্য। ট্রাপিজিয়ামের এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল, অপর এক জোড়া বাহু কখনো সমান্তরাল হয় না। ট্রাপিজিয়ামের চার কোণের সমষ্টি 380 ডিগ্রি। দেখো ট্রাপিজিয়ামের মাত্র তিনটা বৈশিষ্ট্য আছে। প্রথম বৈশিষ্ট্যটা হচ্ছে ট্রাপিজিয়ামের এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল, তাহলে ট্রাপিজিয়ামের এক জোড়া বিপরীত বাহু কি সমান্তরাল। দুই নম্বরটা হচ্ছে অপর এক জোড়া বাহু কখনো সমান্তরাল হয় না, তাহলে অপর যে এক জোড়া বাহুটা আছে সেটা কখনো সমান্তরাল হয় না। এখন ট্রাপিজিয়ামের চার কোণের সমষ্টি 360 ডিগ্রি, তাহলে এখন ট্রাপিজিয়ামের তিন কোণের সমষ্টি 360 ডিগ্রি, এটাই হচ্ছে ট্রাপিজিয়াম। তাহলে আমরা আজকের ভিডিওতে শিখলাম ট্রাপিজিয়াম কাকে বলে, ট্রাপিজিয়ামের বৈশিষ্ট্য। তোমরা ভালো করে সুন্দরভাবে না বুঝলে সম্পূর্ণ ভিডিওটা আবার দেখে নাও, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখলে তোমরা শিখতে পারবে। আজ এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে এই ধরনের জ্যামিতিক প্রাথমিক ধারণা পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।